বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো 1:45 মতো। দাঁড়াও, তো হচ্ছে হলো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। সকালে উঠেছিলাম 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে দোকানে চলে গেছিলাম। দোকান খুলে নিয়ে তারপরে রান্নাবান্না কমপ্লিট করলাম। রান্না করলাম হচ্ছে হলো ভাত, ডাল, বেগুন ভাজা আর হচ্ছে আলু পটলের তরকারি আর পোনা মাছের ঝোল আলু দিয়ে। তো রান্নাবান্না কমপ্লিট করে 11টার দিকে খাওয়া দাওয়া করলাম। ভাত, ডাল আর মাছ ভাজা, বেগুন ভাজা দিয়ে ভাত খেলাম। তারপরে দোকানে ছিলাম, এই যে 1:30টার দিকে দোকান বন্ধ করলাম। বন্ধ করে ঘরে এসে চান করতে চলে গেছিলাম। চান করে নিয়ে তারপরে এই যে দেখো এখানে ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি। এখানে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে অনেকটাই ফুল দিয়েছিল দিদি, তো সেগুলো দিয়ে এই যে ঠাকুরের এখানে পুজো দিয়ে ঠাকুরেরটাই জাস্ট নামালাম। নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমি এই যে ড্রেস পরে নিলাম, ঠিক আছে। তো যাবো হচ্ছে হলো তোমার ওই যে বললাম শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব। তো তার জন্য এই যে হাফাতা শার্টটা পরলাম আর এই প্যান্টটা পরলাম, ঠিক আছে। এই যে কাছেই আমাদের এখানে, বাড়িতে তো ওই দাদাটাদের জায়গা নেই, মাঠেই অনুষ্ঠান করছে ক্লাবে, তো ওখানে যাবো। আর লোকজনও বেশি না, অল্প লোকজন, তো হচ্ছে হলো ওর জন্য এই জামা প্যান্টটাই পরলাম। তো কেমন লাগছে জানিও সবাই, ঠিক আছে। তো এখন যাবো হচ্ছে হলো কাকার সাথে যাবো। তো পদ্মা তো যাবে না বললো, তো কাকা যাবে। বললাম তাহলে কাকার সাথেই চলে যাই, কারণ একা একা আর ভালো লাগে না, তার জন্যেই যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটা ওখান থেকেই স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। আর এই যে গিফট ওখানে নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর বাইরে জুতো আছে, জুতোটা পরে নিয়ে চলে যাবো। তো চলো আবার পরে আসছি তাহলে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 3:30 মতো। তো এখন বাড়ি আসলাম, হচ্ছে হলো তোমার ওই যে গেলাম, তারপরে হচ্ছে হলো তোমার গিয়ে দেখি কাকা এখন চান করে বেরোলো। আমি একটু তাড়াহুড়ো করে মানে রেডি হয়ে বেরোলাম। আমি মনে করছি কাকার হয়তো হয়ে গেছে। কাকিকে ফোন করলাম চান করে এসে, কাকি বললো চান করতে ঢুকেছে। আমি তারপরে পুজো দিয়েছি, রেডি হয়েছি, ওর জন্য ভাবলাম যে হয়তো কাকার হয়ে গেছে। আমি তাড়াহুড়ো করে গেলাম, তো দেখলাম গিয়ে কাকা তখন সবে বাথরুম থেকে বেরোলো চান করে। তো তারপরে কাকা ড্রেস পরলো, রেডি হলো। তারপরে হচ্ছে হলো তোমার কাকা আর আমি গেলাম। তো গিয়ে তারপরে দেখি হচ্ছে হলো দাদাকে ওই গিফটটা দিলাম। দেওয়ার পরে তারপরে একটু বসলাম, যেহেতু হচ্ছে হলো তোমার টেবিল সব বুক হয়ে গেছিলো। তো হচ্ছে হলো তোমার তারপরে নিচে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কথা বলছিলাম, গল্প করছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই আবার ইয়ে হয়ে গেল, কী বলে ওটা তোমার ওই টেবিল ফাঁকা হয়ে গেল। তারপরে বসলাম। তো বসে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম, হচ্ছে হলো তোমার খেতে দিল ভাত, শাক, শুক্তো, এগুলো তো কম্পালসারি শ্রাদ্ধ বাড়িতে, তো এগুলো দিয়েছিল। তারপরে হচ্ছে হলো মুড়ো ঘন্ট, আর হচ্ছে হলো তোমার আলুর চিপস, তারপরে হচ্ছে হলো তোমার আলু পটল চিংড়ি, আর হচ্ছে হলো তোমার ভেটকি মাছের ওই ইয়ে টাইপের গ্রেভি টাইপের, আর হচ্ছে হলো তোমার ওই কী বলে ওটা, ভেটকি না সরি রুই পোস্ত, আর হচ্ছে হলো তোমার ওই চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা, হজমোলা, ঠিক আছে, এগুলোই দিয়েছিলো। আর খাওয়া দাওয়াও খুব সুন্দর হয়েছে, রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। তো হচ্ছে হলো তোমার সবাই বলছে রান্নাবান্না খুব সুন্দর হয়েছে, আর হচ্ছে হলো পরিবেশনও সব কিছু সব দিক থেকেই সুন্দর হয়েছে। তো এই খাওয়া দাওয়া করে জাস্ট আসলাম, এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করবো। তারপরে এই যে দেখো ঘরদোরের অবস্থা, এই ওইখান দিয়ে সব গুছাতে হবে, ওইগুলো এই যে বিছানায় কিছু জিনিসপত্র রয়েছে এগুলো সব গুছাতে হবে, কিছুই গুছাইনি। তারপরে এই যে জামা প্যান্টগুলো চেঞ্জ করবো, এগুলো ছাড়বো, সব গুছাবো, ঠিক আছে। তো চলো এগুলো করে নিই, করে নিয়ে একটু রেস্ট নেবো, নিয়ে আবার বিকেলে দোকানে যাওয়া আছে। তো চলো আবার পরে দেখা করছি, ঠিক আছে। বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার 5টা মতো, তো এই 5টা বলছি সরি 5:30। তো এখন আমি উঠলাম ঘুম থেকে, আর এই যে হচ্ছে হলো তোমার ওই যে ফোন রাখলাম তখন তোমাদের সামনে আসলাম। তারপরে হচ্ছে হলো তোমার এই যে দেখো এইখান দিয়ে ওই যে জামা প্যান্টগুলো সব মেলে দিয়েছি, মেলে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই গদ্দরটা গুছিয়ে নিয়ে তারপরেই কিন্তু হাত মুখ ধুয়ে শুয়েছিলাম চেঞ্জ করে শুয়ে। তারপরে এই যে হলো ঘুমালাম, একটু বেশ ভালোই ঘুম হলো। আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো এখন বেশ ভালোই ঘুম হচ্ছে এই কটা দিন। গরমে তো ঘুমানো যায় না, তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে ওর জন্য কম বেশি করে ঠান্ডাই থাকছে ওয়েদারটা, তো ঘুমও হচ্ছে ওর জন্য। তো এই যেই উঠলাম, উঠে ফ্রেশ হয়ে তারপর রেডি হয়ে নিয়েছি, এই যে এখন দোকানে যাবো, ঠিক আছে। আর এই যে দেখো এখানটা একটা ব্রণ বার হয়েছে, এত ব্যথা মানে হাত দেওয়া যাচ্ছে না একদম। আর এই যে ফেস ওয়াশ করতে গেলে একটু মুখ ধুতে গেলেই সমস্যা, যেই হাত লাগছে পুরো যা ব্যথা লাগছে না, পায়ের নখ অব্দি মানে চিরিক মেরে উঠছে এরকম ব্যথা, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে আসছি তাহলে তোমাদের সামনে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার রাত 10:30টার মতো। তো হচ্ছে হলো তোমার বিকালে তো এসেছিলাম তোমাদের সামনে, হ্যাঁ বিকেলে মনে হয় এসেছিলাম, হ্যাঁ খাওয়া দাওয়া করে বিকেলে, হ্যাঁ বিকেলে এসেছিলাম। তারপরে তো আর আসা হয়নি। তারপরে তো দোকানে চলে গেলাম সন্ধেবেলা, দোকানে গিয়ে দোকান খুলে নিয়েছিলাম। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই 6:45টার দিকে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই চা বিস্কুট খেলাম ওই 7:30টার দিকে। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, ওই 8টা 8:30টার দিকে ভাত বসাতে আসলাম। 8:30টার দিকে হচ্ছে হলো তোমার ভাত বসিয়ে গেলাম। ভাত করতে হতো যেহেতু শেষ হয়ে গেছিলো, আর আমি দুপুরে খাইনি, ওর জন্যে চালও অল্প নেওয়া হয়েছিল। তো যা হয়েছিল মানে বাবা মা দিদির হয়ে গেছিলো, বা জানিও না সঠিক হয়ে গেছিলো কিনা, মানে হয়তো কমও পড়তে পারে, কারণ কি বলো তো ভাত দেখলাম একটুও ছিল না জানো তো। এবার হয়তো দিদি লাস্টে খেয়েছে তো হয়তো কম ছিল, কমই খেয়ে নিয়েছে, হতেই পারে এটা।
আসলে কালকে রাতের ভাত ছিল, ওর জন্য আমি এই অল্প চালই নিয়েছিলাম। তো এবার আমি মনে করলাম ওটা দিয়ে আর এটা দিয়ে হয়ে যাবে। এখন জানি না কতটা কী হয়েছে, আমি তো আর সঠিক অত মাপ বুঝি না, একটা আন্দাজ করে নেওয়া হয় এটাই। তো হচ্ছে হলো তোমার তেমনই নেওয়া হয়েছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে হলো তোমার ওই তার জন্যেই হচ্ছে হলো তোমার ভাত নিতে হলো। এই ভাত করতে আসলাম, 8:30টার দিকে ভাত বসালাম। আর হচ্ছে হলো তোমার ভাত বসিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চলে গেছিলাম। তো ভাতটা হয়ে গেল। তারপরে ভাতটা হতেও দেরি হয়ে গেছিলো আজকে। আজকে যেহেতু 8:30টার পরে ভাত বসিয়েছি, ওর জন্য প্রায় 9:30টার কাছাকাছি বেজে গেছিলো তখন ভাতটা উবুর দিলে। আবার রাত হয়ে গেলে কী বলো তো মার সমস্যা হয়ে যায়। মা যেহেতু 9:30 9টার দিকেই খায়, এবার হচ্ছে হলো একদম গরম গরম ভাত তো আর খাওয়া যায় না। তো আগে আগে করলে কি একটু উবুর দিয়ে ঠান্ডা হয়ে যায় ভাতটা, তারপরে খেলে অসুবিধা হয় না, খেতেও পারে। সদ্য সদ্য উবুর থেকে তুলে তো খাওয়াও যায় না, তাই না বলো? সেটাই অসুবিধা। আর আমার চুলগুলো দেখো, এই যে শ্যাম্পু করা তো হাওয়া ফ্যান চলছে, উঠছে এরকম। তো হচ্ছে হলো তোমার যাই হোক, তারপরে হচ্ছে হলো তোমার ওই ভাত করে দিয়ে গেলাম, উবুর দিলাম তখন হচ্ছে 9টা 5-10 এরকম। তো উবুর দিয়ে তারপরে হচ্ছে হলো দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে যে বললাম যে একটা ভাই হচ্ছে হলো তোমার ওই যে দোকান খুলেছে ফাস্টফুডের, তো ওখানে অর্ডার করে দিয়েছিলাম তরকা রুটি। তো হচ্ছে হলো রাতে তরকা রুটি আসলো। আসলে রাতে খাবার তেমন কিছু একটা ছিল না, আমার জন্য এমনিই চাল নেইনি আমি, দিদি বাবা মার মতনই নিয়েছিলাম। আর হচ্ছে হলো তোমার আমি ওই যে তরকা রুটি অর্ডার করে দিলাম, তরকা রুটি অর্ডার করেছিলাম, চিকেন তরকা আর করিনি, এমনি ডিম তরকাই করেছিলাম। আর হচ্ছে হলো তোমার রুটি করেছিলাম অর্ডার। তো হচ্ছে হলো তোমার ওগুলো 10টার সময় ডেলিভারি দিল। তো হচ্ছে হলো তোমার তাই হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম ওটাই রাত্রে। হচ্ছে হলো রুটি আর তরকা। দিদিকে হচ্ছে হলো তোমার তরকা দিয়ে দিলাম, ও তরকা দিয়ে ভাত খেয়ে নিল, ঠিক আছে। আর হচ্ছে হলো রাতের কিছু ছিল না বলতে বাবা 6 পিস মাছ এনেছিল ওবেলাতে, তো আমরা তিনজনে 1 পিস করে মাছ ওবেলাতে ভাজা খেয়েছিলাম, মানে সকালে। আর হচ্ছে হলো দুপুরে যেটা ছিল সেটা থেকে মা, দিদি, বাবা ওরা খেয়েছে, তো ওর জন্যেতে আর হচ্ছে হলো তোমার আমি আর খাবো না বলে আমি এমনিতেও খেতাম না, ইচ্ছা করে আর রাখিও নি। আর হচ্ছে হলো তোমার তো দিদি এসে গেছিলো, দিদি কথা বলছিলো, ওর জন্য কেটেছিলাম একটু। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই যে তার জন্যেই আর খাওয়া দাওয়া হয়নি মাছটা। তো হচ্ছে হলো তোমার আর হচ্ছে হলো তোমার আলু পটলের তরকারি করেছিলাম। আলু পটলের তরকারিটা মনে হলো দুপুরে খেয়েছিল, আলু পটলের তরকারিও দেখলাম ছিল না। আর ডাল ছিল একটুখানি, ডাল দিয়ে খেতে গেলে তো একটা কিছু দরকার। তো বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজাও দেখলাম শেষ হয়ে গেছে, তো তার জন্যেই আমি তরকা রুটিটা অর্ডার করে দিয়েছিলাম। তো আজকে এইভাবেই খাওয়া দাওয়া হলো। সকালে শুধু ডাল ভাত খেয়েছিলাম, আর দুপুরে তো নিমন্ত্রণ খাওয়া হলো, রাতে আবার হচ্ছে হলো তরকা রুটি, তো এগুলোই খাওয়া দাওয়া হলো। তো এই সব কমপ্লিট করে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে আসলাম। ওপরে এসে দেখি এখন ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে, জানো তো, বৃষ্টি হচ্ছে।
তো আমি হচ্ছে হলো তোমার এই যে ওপরে এসে বিছানা করে নিয়েছি, সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে হলো তোমার এই যে ভিডিওটা এডিট করা আছে, তারপরে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের দিনটা এভাবেই কাটলো, চলো একটা দিনও শেষ হয়ে গেল, আবার কাল সকাল, আবার কাল একটা নতুন দিন, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।